ভুল করে আনবে না গাড়ি, রাস্তায় তোমার জীবন চলে যেতে পারে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, চলে এলাম আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাতটা। তো দেখতে পাচ্ছ এই যে
আজকে সকালের ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, খুব এক সুন্দর একটা ওয়েদার। তো ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ এখানে একটা গাছ লাগানো হয়েছে। তো ফ্রেন্ড চলো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই যে গাছটা, তো হাত দিলে দেখতে বন্ধ হচ্ছে। তো একে আমরা লজ্জাবতী বলি আমাদের ভাষায়, তোমাদের ভাষায় এটা কি বলো তো?
দু তিন দিন আগে কিছু বেগুনের গাছ লাগিয়েছিলাম, চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর বেগুন গাছ হয়েছে। এগুলো আমি লাগিয়েছিলাম এই যে এক দুদিন আগে। সকাল সকাল দেখতে এদিকটাও দেখতে পাচ্ছি যে সকাল সকাল জলও দেওয়া হয়েছে, বাবা জল দিয়ে চলে গেছে। এখন যাবো বাজারে, তো দোকানের জন্য আলু বস্তা আনতে। তো গাড়িটা খুব খারাপ হয়েছে, চলো দেখাবো তোমাদেরকে। সকালে পালর রস খেলে যে মজা দেখাচ্ছে। সকাল সকাল পুরো বিষ কিনলাম, বিষ। কিন্তু এগুলো খেতে খুব শরীর অনেক কিছু উপকার করে। তো যে দেখতে পাচ্ছ লেবুর গাছ হয়েছে, অনেক লেবু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর লেবু হয়েছে এখানে। গাছটা দেখতে পাচ্ছ কত বড় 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 লেবু হয়েছে। আমাদের এই যে তুলসীর গাছ এখানে, এখানে এটা কি গাছ জানি না। এখানে একটা ফুল গাছ আছে। ড্রাগন গাছ লাগিয়েছিলাম প্রায় দু বছর হয়ে গেল। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখতে পাচ্ছ যে এরকম একটা লাগিয়েছিলাম, এক মতো হয়েছে।
এই ভাবতে পারছো দু বছরের গাছটা এইটুকু মাত্র হয়েছে, লোকের কিন্তু ড্রাগন হয়ে গেছে।
ব্যাস এইটুকু লোকের কিন্তু ড্রাগন হয়ে গেছে, কিন্তু আমার গাছটা এখনো ড্রাগন হয়নি। এই দেখতে পাচ্ছ মুরগির ছাড়া ছিল এখন ভরছে, কিন্তু মুরগি ভরা কিন্তু বহুত কষ্ট। তো ফ্রেন্ডস, সকালে পালো রস খেয়েছি আর এখন খাচ্ছি দেখো দেখতে পাচ্ছ ক্যান্ডি। তো ফ্রেন্ডস, কদিন ধরে খুব অ্যাসিড হচ্ছে, তার জন্য ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার বললো যে চার পাঁচ দিন ধরে ক্যান্ডি খেতে হবে, দিলে ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অনেক টাকা শেষ, সকাল সকাল ওষুধ খেয়ে খেয়ে জীবন শেষ।
তো পনেরো টাকার ওষুধ কিনলাম সকাল সকাল। তো এখন যাব পানি পড়লে দোকানের জন্য আলু আনতে। তো ফ্রেন্ডস এখন যাবো পানি পড়লে, চলো গাড়ি বের করছি। গাড়ি কিন্তু আমাদের থাকে এই ঘরের ভিতরে। গাড়িটা বের করছি, তারপর যাবো পানিপল। কিন্তু এই গাড়ি আমাকে বহুত কষ্ট দিচ্ছে। তোমরা যদি কেউ এই গাড়ি আনতে চাও তাহলে ভুল করে আনবে না গাড়ি, রাস্তায় তোমার জীবন চলে যেতে পারে, যেখান সেখান বন্ধ হয়ে যায়। তো তবুও রিস্ক নিয়ে যাচ্ছি আমি গাড়ি নিয়ে। এটা তো গাড়ি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ। যেতে যেতে রাস্তায় বন্ধ হয়ে যাবে, কী প্রবলেম জানি না। প্রায় তিন চারবার গেছি শোরুমে, কোনো স্বল্প টাইমে পাঁচ সাত হাজার টাকা খরচ হয়ে গেছে। তো একবার শোরুমে নিয়ে যাবো কালকের দিকে, আজকে যে এটা নিয়ে যে চলে যাবো পানিপল। তো ফ্রেন্ডস চেঞ্জ করে নিই, তারপর যাচ্ছি পানিপল, পানিপল গিয়ে দেখাবো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি বা রাস্তায় বাড়ি করে রাস্তায় খুব সুন্দর দেখতে দেখতে থাকো। সামনে একটা জিনিস দেখতে পাচ্ছি, তো দেখাচ্ছি তোমাদের কত লোক, সব লাইন ধরে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি পানিপল স্ট্যান্ডে, এই যে দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি আলু বস্তা নিয়ে গাড়িতে লোড করে দিয়েছি, তারপর এসেছি দোকানে, এখান থেকে কিছু ভুসিমাল বাজার করবো, তারপর আবার বাড়িতে যাবো। তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছ আমার মাল করা হয়েছে, আলু বস্তা লোড করা হয়েছে, আর এই কিছু ছেলেদের খাবার নিয়েছিলাম এগুলো দোকানের জন্য। তো এগুলো সব লোড করছি এখন, লোড করার পর এখন যাবো বাড়ির দিকে। তো বন্ধুরা দেখতে হবে, চলো এই দেখতে পাচ্ছ আমার লোড হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো দেখতে থাকো।
এখন চলে এলাম পানিপল থেকে বাজার করে আলু বস্তা আর কিছু দোকানে মাল ছিল নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখন একটু মেঘলা মেঘলা আকাশ হয়ে ওয়েদার হয়েছে। সকালে রোদ ছিল, এখন ওয়েদার একটু চেঞ্জ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ভিখারি শুয়ে আছে। এই সুযোগে নি রে, সুযোগে নি রে, কি জানি সুযোগ? হ্যাঁ কিলু পয়সা লু কেনে
দশ টাকা দাও,
কি জনে না
আমি খাবো।
খাবু পান্তা খা, হাঁড়ি ভর্তি পান্তা ভিখারি।
নুন পড়বে। ভিখারি ফ্যান চালিয়ে দিয়ে দেখে শুয়ে আছে এখানে। হ্যাঁ, আর এখানে দেখো এই দেখতে পাচ্ছ, হ্যাঁ পয়সা পয়সা চুরি করছে।
টাকা দু টাকা নাকি?
কত পয়সা লিখে দিই?
এক টাকা দু টাকা
হ্যাঁ সঙ্গে ভালো লিখে দিই।
পয়সা।
দেখো এই পয়সা নিয়েছে, পয়সা চুরি করছে আমার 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 ঘর থেকে চুরি করছে টাকা। ওকে দেবো অবস্থা, ওকে দেওয়া বস্তালে ওকে দিলি বাহারকে।
এখন বাজে সকাল এগারোটা, আর আমি খেতে বসে দেখো বেগুনি পোড়া, এখান থেকে ভেন্ডু পোড়া আর পান্তা। তো খাওয়াটা খুব মজা হবে।
এ দেখো ডিম দিয়েছে, এই যে দু দু দুটো ডিম দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ পাঁচটা মুরগি আছে, দুটো ডিম দিয়েছে। আর একজন বসে আছে রে, আর একটা বস দুটো বসে আছে ডিম দিবে। তো চলো ডিমগুলো বের করে দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখতে থাকো। আস্তে করে বের করতে হবে, নাহলে মাল বেরিয়ে চলে যাবে মুরগি, আবার তাড়া করতে হবে। চলো বের করছি, এই দেখো এই দেখো এই দেখো একটা বের করে নিয়েছি, আর একটা আছে। স্যার স্যার এই একটা অনেক ভিতরে দিয়েছে, যে ফাটিছে বোধ রে, না ফাটিনি। এই যে দেখতে পাচ্ছ দুটো ডিম দিয়েছে মুরগি, দেশি মুরগি, এগুলো কিন্তু খুব প্রোটিন এসব ডিম খেলে।
কালকে করে বড় ডিম দিয়েছি।
কালকে বড় ডিম দিলা বাবু। তো বন্ধুরা এখন বাজে দুপুর বারোটা। তো চলো দেখাচ্ছি আমাদের রান্না কি হচ্ছে আজকে। তো সকাল থেকে তো অনেক কিছু দেখলাম, তো রান্নাটা দেখি কি হচ্ছে, চলো যাচ্ছি। যে দেখতেছো দিদি রান্না করছে, যেহেতু মাছ ভাজা চলছে, সেখানে একটা কি কেটে রাখা হয়েছে, কলা আলু বেগুন। ওইদিকে আরও মাছ আছে, কাল রাত্রে নিয়ে এসেছিলাম। তো কি রান্ধুরে গেছে আজকে দেখতেছো, তো দু রকম মাছ আছে, আর রান্না হবে, তো দেখাবো কী কী রান্না হচ্ছে তোমাদেরকে। তো ফ্রেন্ড এখন যাবো গাড়ি, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, গাড়িটা একটু ধুতে হবে, মাটি লেগে আছে, এই যে দেখাচ্ছি তোমাদের। চলো কীভাবে হয়ে গেছে অবস্থা। তো গাড়িটা এখন ধোবো একটু।
এই যে দেখতে পাচ্ছ আমি এখন গাড়ি নিয়ে চলে এসেছি। এই যে মোটর চালু করবো, ওই পাইপ লাগানো আছে, তো গাড়িটা এখন দেবো। তো বন্ধুরা চলো এখন মোটরটা চালু করতে যাচ্ছি, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
ফ্রেন্ড এই দেখতে পাচ্ছ বড় এখানে মোটর সুইচটা দিয়ে দিলাম। তো এখন যাচ্ছি গাড়ি ধুতে, চলো। তো ফ্রেন্ড এই দেখতে পাচ্ছ মোটর চালু করে চলে এলাম। মোটরের পাইপটা তুলে দেখ এখন ধোবো একটু। তো ধোয়ার পর ভালো করে ধুতে হবে, কেননা অনেক কিছু ময়লা ছিল। তো ফ্রেন্ড চলো দেখাচ্ছি আমার গাড়িটা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ড পুরো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ফ্রেন্ড চলো এখন যাচ্ছি মোটর বন্ধ করতে। তো মোটর বন্ধ হলো। তো ফ্রেন্ড আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এখন নেক্সট ব্লগে।